আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের ক্লাসের পর্বে রয়েছে ক্যাপাসিটার কি, ক্যাপাসিটরের কাজ কি, এসির কম্প্রেসারে কেন ক্যাপাসিটার ব্যবহার করা হয় এবং ক্যাপাসিটর এসিতে এত বেশি নষ্ট হয় কেন। আমরাও যখন সার্ভিসিং করি প্রায় সময় দেখা যায় যে ক্যাপাসিটার দুর্বল থাকে, ক্যাপাসিটার নষ্ট হয়ে যায়। এই ক্যাপাসিটার শুধু না, সব কিছুই নষ্ট হবে। কোনো জিনিস চললে তার ক্ষয় আছে এবং সেই ক্ষয় আনুপাতিক হারে নষ্ট হবেই, যে কোনো মেশিনারিজ জিনিসই নষ্ট হবে। তবে নষ্টর একটা সীমা থাকবে, যদি অনেক বেশি বেশি নষ্ট হয় তাহলে তো মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষতিগ্রস্ত যাতে কম হয় একটু সতর্কমূলক কিছু কথা আমরা এখানে বলি, যাতে আমরা এই বিষয়ে একটু জ্ঞান অর্জন করতে পারি কেন বেশি নষ্ট হয়। তো প্রথমে আসেন ক্যাপাসিটরটা কি। ক্যাপাসিটর অর্থ হলো ধারক, বা কি ধারক? চার্জ ধরে রাখে, বৈদ্যুতিক চার্জকে ধরে রাখার কাজে হলো ক্যাপাসিটর। কেন ধরে রাখে বৈদ্যুতিক চার্জকে? এই ক্যাপাসিটরটা পরিবাহী কন্ডাক্টর দ্বারাই তৈরি, এমন এমন ভাবে তৈরি করছেন যার মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হইলে যার মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হইলে সে চার্জ যুক্ত হয় এবং এই চার্জটা স্থির থাকে যতক্ষণ পর্যন্ত আমরা এটাকে নিষ্ক্রিয় না করি ততক্ষণ পর্যন্ত এখানে কিন্তু চার্জ বিদ্যমান থাকবে। আর যদি লোডের সাথে সংযুক্ত থাকে তাহলে সে চার্জ হবে এবং সুইচ অফ করার সাথে সাথে অতিরিক্ত চার্জটুক ওই লোড, মোটর বা কম্প্রেসার যেটা হোক সেটা কি করবে, নিষ্ক্রিয় করে দেবে, মানে শেষ হয়ে যাবে চার্জটা। তো আমরা প্রথমে আসছি যে ক্যাপাসিটর আমাদের এই মোটর ফাংশনে বা কম্প্রেসার ফাংশনে দুই ধরনের ক্যাপাসিটর ব্যবহার করা হয়। তো এসির কম্প্রেসারের ক্ষেত্রে শুধুমাত্র রানিং ক্যাপাসিটর এবং ফ্রিজের কম্প্রেসারের ক্ষেত্রে রানিং এবং স্টার্টিং উভয় ব্যবহার করা হয় কোনো কোনো ক্ষেত্রে, তবে রিলের পরিবর্তনের মাধ্যমে রানিং এবং স্টার্টিং ক্যাপাসিটর ব্যবহার করা হয়। এখন আসেন রানিং ক্যাপাসিটর কিভাবে চিনবো, স্টার্টিং ক্যাপাসিটর কিভাবে চিনবো। আমি হাতে যে ক্যাপাসিটরটা নিচ্ছি এটা হলো একটা রানিং ক্যাপাসিটর, এইটাও একটা রানিং ক্যাপাসিটর, তবে এইটার উপরের কাভারটা হলো পিভিসি আর এটার উপরের কাভারটা হলো কি, হ্যাঁ, অ্যালুমিনিয়াম। এখন এসিতে কোনটা ব্যবহার করা হয়? অ্যালুমিনিয়াম। কেন ব্যবহার করা হয়? ওখানে তাপ বেশি পড়ে, গরম বেশি হয়, আউটডোরটা বাইরে থাকে, হিট সহ্য করার জন্য এই ক্যাপাসিটার ব্যবহার করা হয়। যদি এটা দিয়ে তাও কম্প্রেসার চলবে, কিন্তু এটা টিকবে না, গরমে গলে যাবে। তাহলে দুইটা একই পদার্থর দ্বারা তৈরি হইলেও এর কারিকুলামটা একটু ভিন্ন। তো ক্যাপাসিটার দুই ভাবে তৈরি করা হয়, একটা হলো যে আপনার অয়েল পেপার দ্বারা, একটা হলো ডাই পেপার দ্বারা। তো অয়েল পেপার দ্বারা তৈরি করা হয় বেশিরভাগ হলো স্টার্টিং ক্যাপাসিটার। দেখবেন ঝাঁকি দিলে অনেক সময় লড়ে, ঠিক আছে, তো ওই ক্যাপাসিটার গুলো ব্যবহার করবেন না।
তো রানিং ক্যাপাসিটর সাধারণত আমরা কোথায় ব্যবহার করি? ওয়াটার পাম্প, সাবমার্সিবল পাম্প বা যে কোনো সিঙ্গেল ফেজ মোটরে স্টার্টিং ও সিঙ্গেল ফেজ মোটর ব্যবহার করা হয়। কিন্তু এসির ক্ষেত্রে ভিন্ন, শুধুমাত্র রানিং ক্যাপাসিটর ব্যবহার করা হয়। তো এই রানিং ক্যাপাসিটরের মধ্যে আবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুই রকম আছে, একটা হলো টু পিন বিশিষ্ট আর একটা হলো কি থ্রি পিন বিশিষ্ট। যেটা হলো থ্রি পিন বিশিষ্ট সেটাকে বলা হয় কম্বাইন ক্যাপাসিটর, যেটা টু পিন বিশিষ্ট সেটাকে আমরা বলি কি টু পিন ক্যাপাসিটর। তো এখানে আবার বলা চলে ক্যাপাসিটরে কিন্তু অনেক প্রকার ভেদ আছে, তবে আমরা কিন্তু দুই ধরনের ব্যবহার করি। তবে এই দুই ধরনের ক্যাপাসিটরের মধ্যে একটা হলো স্টার্টিং, একটা হলো রানিং। এছাড়াও আরো প্রকার ভেদ আছে, যেমন পোলার, নন ইন পোলার। যেমন পোলার ক্যাপাসিটর গুলো নির্ধারিত তার পোল থাকবে, যেমন সার্কিটে যে ক্যাপাসিটর গুলো ব্যবহার করি সেগুলো কিন্তু প্লাস মাইনাস চিহ্ন দেওয়া থাকে, আর আমাদের এই ক্যাপাসিটর গুলোতে কোনো চিহ্ন নাই, আমরা যে কোনো পয়েন্ট ব্যবহার করতে পারি। টু পিন ক্যাপাসিটরের ইন আউট এর কোনো সীমাবদ্ধতা নাই, এদিক দিয়ে ঢোকে এদিক দিয়ে বের করতে পারেন। থ্রি পিন ক্যাপাসিটরের ক্ষেত্রে একটু ভিন্নতা আছে, দেখবেন তিনটা পয়েন্ট আছে, একটা অংশে লেখা আছে সি, একটা অংশে লেখা আছে কি A harm, H E R M harm, আরেকটা অংশে লেখা আছে কি এফ মানে ফ্যান। তো এখন এই ফ্যানের অংশটা প্রয়োজন না থাকলে বাদ দিয়ে দিতে হবে, ইন ফেজ ঢোকাইতে হবে কোন দিয়া, সি দিয়া, আর কম প্রেসারে যাবে এই যে হার্ম লেখা আছে এইটার মধ্যে দিয়া কম প্রেসারে যাবে। তো এখন যদি ফ্যানের অংশ আপনি বাদ দেন তাহলে এইটা আর এটা যে কোনো একটা ইনপুট আউটপুট করলে কোনো অসুবিধা নাই। কিন্তু আমরা যদি মাপ দিতে যাই তাহলে এই কম্বাইন ক্যাপাসিটরের মাপটা কিভাবে আসবে দেখেন, এ সি এটা হলো এইচ আর এটা হলো কি এফ। এখন বলা হয়েছে কি পঞ্চাশ প্লাস ফাইভ, তাহলে এখান থেকে এটা আসবে কত পঞ্চাশ, তারপরে এখান থেকে এটা আসবে কত ফাইভ, তাহলে এখান থেকে এটা আসবে কত পঞ্চাশ প্লাস ফাইভ সমান সমান কত হচ্ছে পঞ্চান্ন মাইক্রোফ্যারাড। এই জন্য বলা হয় পঞ্চাশ প্লাস ফাইভ, ষাট প্লাস ফাইভ, এই জন্য এটা বলা হয়। তো আমরা ক্যাপাসিটার আগেও পড়াইছি, আজকে আমরা তারপরে পুনরায় একটু আলোচনা করে নিলাম একটু স্মরণ করে দেওয়ার জন্য। কিন্তু আমরা এখানে প্রশ্ন রাখছি যে ক্যাপাসিটার কেন নষ্ট হয়, এই প্রশ্নটা আমরা এখন চলে আসবো। ক্যাপাসিটার কাকে বলে আমরা বুঝছি, কি কাজ করে বুঝছি এটা বুঝিনি না। ক্যাপাসিটার কাজ হইলো স্টার্টিং টর্ক বৃদ্ধি করে কম প্রেসার মোটরকে রানিং করা। ক্যাপাসিটারের কাজ কি?
এই স্টার্টিং টর্ক বৃদ্ধি করে কম্প্রেসার মোটরকে চালু করা। যেহেতু সিঙ্গেল ফেজ মোটর নিজে নিজে চালু হতে পারে না, তো কম্প্রেসারটা কি একটা মোটর, সিঙ্গেল ফেজ মোটর বা পাম্প বিশেষ, তো সে নিজে নিজে চালু হইতে পারে না বিধায় এখানে আমরা কি করি, রানিং ক্যাপাসিটর ব্যবহার করি। আর ওই ক্যাপাসিটরটা কি করে, স্টার্টিং এবং রানিং কয়েলের মাঝখানে বসানো থাকে, সংযোগ দেওয়া থাকে। রানিং কয়েলের সাথে প্যারালাল, স্টার্টিং কয়েলের সাথে সিরিজে সংযুক্ত হয় এবং এই ক্যাপাসিটারে এই যে বিদ্যুতের যখন আমরা লাইন দেব তখন সে চার্জ ধারণ করবে এবং স্টার্টিং টর্ক বৃদ্ধি করে মোটরকে চালু করে দিবে। বোঝা গেছে? তো এখন আসেন ক্যাপাসিটার কেন নষ্ট হয়। প্রথম কথায় আসি, এক নম্বরে আমরা যেটা পয়েন্ট উল্লেখ করছি সেটা হলো কি, নিম্নমানের ক্যাপাসিটার ব্যবহার করা। এখন বাজার থেকে যখন আমরা ক্যাপাসিটার কিনতে যাই তখন ক্যাপাসিটারে কিন্তু দামের পার্থক্য থাকে, মেড ইন পার্থক্য থাকে। তা আমরা সবসময় টেকনিশিয়ান জগতে কম দামে কিনে না, গ্রাহকরে বলে বেশি টাকা হয় নাকি এরকম? না, এটা করলে সাময়িক লাভ হবে কিন্তু ভবিষ্যৎ ভালো হবে না। কারণ হইলো আপনি এত কষ্ট করে একটা ক্যাপাসিটার নিয়ে লাগাইবেন, দুদিন পরে আবার চলে যাবে। এরকম কাজ করা যাবে না, ভালো মানের ক্যাপাসিটার ব্যবহার করতে হবে। দুই নাম্বার অপশনে আসেন, লোড ক্যালকুলেশন অনুযায়ী সঠিক মানের ক্যাপাসিটার নির্বাচন করে লাগানো হয় নাই। এটা নতুন অবস্থায় ঠিকই লাগানো থাকে, যখন মিস্ত্রি বা টেকনিশিয়ানের হাত পরে এখন লাগানো আছে পঞ্চাশ, কিন্তু ওনার কাছে পঞ্চাশ নাই, আছে পাঁচচল্লিশ বা চল্লিশ, উনি লাগায় দিয়ে আসছেন, চালু করে দিয়ে আসছেন। পরবর্তীতে আরেকজন যায় তো দেখবো চল্লিশই লাগানি, এও কি করবো ওই চল্লিশই লাগাইবো, তার মানে এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। না, এরকম করা যাবে না। ক্যাপাসিটার ক্যালকুলেশন জানা থাকতে হবে, ওইখানে লেখা থাকবে কত টন এসির কত ক্যাপাসিটার, আপনাকে স্মরণ রাখতে হবে, এটা আপনাকে জানা নিতে হবে। আমি এখানে বলে দেবো, পয়েন্টগুলো শেষ করে নেই, তারপরে আমি বলবো যে কত টন কম্প্রেসারের জন্য কত মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার ব্যবহার করা হবে। বসো, দেখা যাবে, বসো। এখন আসো তিন নম্বরে আমি বলছি লাইন ভোল্টেজ আপ ডাউন করলে, লাইন ভোল্টেজ যদি আপ ডাউন করে তাহলে কিভাবে ক্যাপাসিটার নষ্ট হবে? একবার ভোল্টেজ চলে যাবে, আরেকবার বাড়ি দিবে, আরেকবার ভোল্টেজ বেশি হয়ে যাবে। তা আমাদের সিঙ্গেল ফেজ ভোল্টেজ কত? দুইশো বিশ ভোল্ট না? দুইশো বিশ ভোল্ট। যখন ভোল্টেজটা বাড়ি দেবে তখন তিনশো ভোল্ট যাবে, সাড়ে তিনশো ভোল্ট যাবে, আপ হয়ে যাবে। আবার যখন লো ভোল্টেজে নেমে যাবে তখন অসুবিধা হবে। যত বাড়ি দিবে, লো ভোল্টেজ যখন আপ ডাউন করবে তখন ক্যাপাসিটার তত চার্জ হইতে থাকবে এবং ডিসচার্জ হতে থাকবে। যখন ভোল্টেজে বাড়ি দেবে তখন চার্জ হবে, যখন ভোল্টেজ চলে যাবে তখন ডিসচার্জ হবে, মানে চার্জ নিষ্ক্রিয় হয়ে যাবে। এইভাবে চার্জ এবং ডিসচার্জ হওয়ার কারণে ক্যাপাসিটরটা বিলোপ আস্তে আস্তে কি করবে, তার শক্তি অপচয় রোধ করবে, মানে শক্তিটা নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। বোঝা গেছে? তার সঞ্চিত শক্তিটা আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হইতে থাকবে। এটা হলো ভোল্টেজের সমস্যা। তারপরে চার নাম্বার আসছে যে কম প্রেসারের রোটর যদি জ্যাম হয়ে যায়, অর্থাৎ কম প্রেসারের মধ্যে কি কি থাকে? Rotor, piston, connector, connecting valve থাকে না? এই যে রোটর, এইটা যদি জ্যাম হয়ে যায় ঠিক আছে? এই রোটর যদি জ্যাম হয়ে যায় কোনো কারণে, পাম্প যদি না ঘুরে, তাহলে আপনি তো লাইন দিয়েই রাখছেন এসিতে, আপনি এসিতে লাইন দিচ্ছেন, ইনডোর ঘুরতেছে, আউটডোরে ফ্যান চলতেছে, কিন্তু কম প্রেশারটা চালু হচ্ছে না। ইফেক্টটা পড়তেছে কোথায়? এই যে ভোল্টেজটা আপনি লাইনটা দিচ্ছেন, ইফেক্টটা কম প্রেশারেও পড়তেছে কয়েলের উপরে এবং ক্যাপাসিটারের উপরে। তো কয়েলেরও ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্যাপাসিটারেরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিভাবে হচ্ছে? আপনি লাইন দিচ্ছেন, কম প্রেশারটা চালানো না, তাহলে ক্যাপাসিটারটা কি হলো? চার্জ যুক্ত হলো। এইভাবে যদি বারবার এই ক্যাপাসিটার চার্জ যুক্ত হতে থাকে, তাহলে ক্যাপাসিটারটা কি হবে? এক সময় তার ক্ষমতা হারাতে থাকবে। কেন? অতিরিক্ত গরমের কারণে সে আস্তে আস্তে তার ক্ষমতাটা কি হারাতে থাকবে। মানে অতিরিক্ত গরম হলে সবকিছুরই একটা সমস্যা হয়, যেমন কম প্রেশার গরম হলে কি হয়? বন্ধ হয়ে যায়, চিজ হয়ে যায়, ওভারলোড টিপ করে। তো এর ভিতরেও যে কন্ডাক্টর বা পরিবাহী দেওয়া আছে, যদি তার সহনীয় চেয়ে বেশি গরম হয়, তাহলে সেটাও কি হবে? ক্ষতিগ্রস্ত হবে। তো এখন আসেন পরের অপশনে বলছি পাঁচ নাম্বার, কম প্রেশারের কয়েলের কোনো প্রকার ত্রুটি দেখা যায়। এখন কম প্রেশারের কয়েল যে কোনো সময় নষ্ট হতে পারে, হাই ভোল্টেজ লো ভোল্টেজ বাড়ার কারণে নষ্ট হতে পারে, রানিং অবস্থায় চলতে চলতে ভালো অবস্থায় নষ্ট হতে পারে। এখন কম প্রেশার কয়েল শর্ট সার্কিট হতে পারে, কম প্রেশারে স্টার্টিং কয়েল মাইর যেতে পারে, কম প্রেশারে রানিং কয়েল মাইর যেতে পারে, ইত্যাদি কারণেও যদি সমস্যা হয়ে থাকে, এই কয়েলের ইফেক্টটাও কিন্তু এই ক্যাপাসিটারের মধ্যেই পড়বে। কারণ এই ক্যাপাসিটার হয়েই কিন্তু কারেন্টটা কমন থেকে চলে যাবে কয়েলে, কয়েল থেকে চলে আসবে কোথায়? ক্যাপাসিটারে। যখন কয়েল শর্ট হবে তখন ওই রানিং ক্যাপাসিটারের রানিং কয়েলের ভিতর দিয়ে কারেন্টটা কোথায় আসবে? এই ক্যাপাসিটারটা বের হয়ে যাবে। বের হলে কি হবে? ক্যাপাসিটারটা উত্তপ্ত হবে, গরম হবে এবং তার ক্ষমতা আস্তে আস্তে কি হবে? হারাতে থাকবে। তারপরে অপশন আসেন, কম প্রেশারে তেলের পরিমাণ যদি কমে যায় তাহলে কম প্রেশার ওভারহিট হয়। তো কম প্রেশার যদি ওভারহিট হয় তাহলে কারেন্ট পরিমাণের মান বেড়ে যায়, অ্যাম্পিয়ার বেশি নেবে। অ্যাম্পিয়ার বেশি নিতে এক সময় কি করবে? এইটাও তখন আস্তে আস্তে বিকল হবে। কেন বিকল হবে? কম প্রেশারটা ওভারহিট হচ্ছে, এর উপরে তাপ হচ্ছে, তারপরে কারেন্ট বেশি নিচ্ছে। কারেন্ট বেশি নিলে তো এখানে ক্যাপাসিটার লাইন দেওয়া আছে, তাহলে তার ভিতরে তো চার্জ বেশি যাবে, চার্জ বেশি যাবে না, আর চার্জ বেশি যাওয়ার কারণে সেও আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হতে থাকবে। তো এখন তারপরে অপশন আসেন যে ক্যাপাসিটর ও কম্প্রেসারের কানেক্টার পিন লুজ থাকার কারণে হতে পারে। এখানে আপনি কানেক্টারে লাগাইছেন সংযোগ, কম্প্রেসারের ওই কানেক্টারে লাগাইছেন সংযোগ, দুই জায়গায় স্পার্কিং করতেছে, লুজ করতেছে। স্পার্কিং করতে করতে একসময় এটা লিকেজ হয়ে যাবে, বোঝা গেছে? এই কারণে হতে পারে। তারপরে অপশন আসেন যে এসির কম্প্রেসার দীর্ঘক্ষণ একটানা চালান। আপনি এসি যে চালু করছেন আর বন্ধ করার কোনো খবর নাই, চলতেই আছে চলতেই আছে, কম্প্রেসারও গরম হইতেছে, ক্যাপাসিটরও গরম হইতেছে। তো প্রত্যেকটা জিনিসের একটা সহনীয় ক্যাপাসিটি ক্ষমতা থাকে, সেটা যখন অতিক্রম করবে তখন তার আয়ু আস্তে আস্তে কি হবে? কমতে থাকবে। এরপরের অপশন আসেন, এসি যদি ঘন ঘন চালু করেন এবং বন্ধ করেন, চালু করার সাথে সাথে এটা কি হবে? চার্জ হবে। বন্ধ করার সাথে সাথে এটা ডিসচার্জ হবে, ডিসচার্জ হবে মানে চার্জ নিষ্ক্রিয় হবে। আপনি বন্ধ করার পরে এখানে হাত দিলে কিন্তু শর্ট করবে না, কিন্তু কোনো লোড না দিয়ে যদি আপনি এখানে লাইন দেন তাহলে এটা চার্জ যুক্ত হবে, বোঝা গেছে? আর লোড লাইন থাকা অবস্থায় যখন সুইচটা বন্ধ করে নেবেন তখন ওই চার্জটা কোথায় চলে যাবে? কয়েলে চলে যাবে, তার মানে ডিসচার্জ হয়ে যাচ্ছে, বোঝা গেছে? তাহলে ঘন ঘন বন্ধ এবং চালু করার কারণে চার্জযুক্ত হবে এবং ডিসচার্জ হবে, চার্জযুক্ত হবে, ডিসচার্জ হবে, তার মানে ক্যাপাসিটার আয়ু আস্তে আস্তে কি হবে? কমতে থাকবে। তারপরে অপশন আসেন, লো ভোল্টেজ এসি চালালে বিদ্যুতের ভোল্টেজ কম, এসি চালু হচ্ছে না, চালু হইতে লাগে বন্ধ হয়ে যাচ্ছে, চালু হইতে লাগাই বন্ধ হয়ে যাচ্ছে, আবার পাঁচ মিনিট চলছে, আবার চালু হচ্ছে না, ইত্যাদি কারণেও কিন্তু এই ক্যাপাসিটরের মধ্যে অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হচ্ছে, তার কারণে কিন্তু ক্যাপাসিটরটা নষ্ট হয়ে যেতে পারে। এখন ক্যাপাসিটর যে নষ্ট হয়, কেমন ভাবে নষ্ট হয়? দুই ভাবে নষ্ট হয়। একটা হলো তার যা ক্যাপাসিটি সেটা দুর্বল হয়ে যাওয়া, ডিসচার্জ হইতে হইতে দুর্বল হয়ে যাওয়া। আরেকটা হচ্ছে লিকেজ হয়ে যাওয়া। লিকেজ বলতে মানে কানেক্ট নাই, এ প্রান্ত থেকে এ প্রান্তে কোনো কানেকশন নাই, অর্থাৎ এই পিন থেকে এই পিনের মধ্যে কি আর কোনো লাইনই নেই, মাপ দেওয়া কোনো কিছুই পাচ্ছি না, ঠিক আছে? তবে আমরা যখন এসির কাজ করতে যাব তখন অবশ্যই ক্যাপাসিটার কম্প্রেসার না চললে মাপ দিব। যদি লেখা থাকে পঞ্চাশ, মিটারের সাথে মাপ দিব ক্যাপাসিটারের অপশনে গিয়া যেটা পঞ্চাশ মান আছে কিনা। যদি দেখেন যে পঞ্চাশের নিচে দেখাচ্ছে, চল্লিশ দেখাচ্ছে, পঁয়ত্রিশ দেখাচ্ছে, তাহলে বুঝবেন যে ক্যাপাসিটারটা দুর্বল হয়ে গেছে, ক্যাপাসিটারটা চেঞ্জ করলে কম্প্রেসারটা চলবে। ক্যাপাসিটার মাপা শিখছেন? হ্যাঁ, ক্যাপাসিটার একটা সঙ্গে রাখতেই হবে। এখন আসেন কোন কত টন কম্প্রেসরে বা এসিতে কত মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার ব্যবহার করবেন, এই হিসাবটা আমি দিয়ে দিই। আমি বোর্ডে এখানে এই হিসাবটা দিয়ে দিই, ক্যাপাসিটারের ক্লাস একসঙ্গে শেষ হয়ে যাবে। আপনারা খাতা কলম রেডি রাখেন। এক টনের জন্য ওয়ান টন মানে এক টন এসিতে ক্যাপাসিটার লাগবে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ microfarad. One point five ton এসিতে ক্যাপাসিটার লাগবে। এক দেড় টনের মধ্যে কিন্তু অনেক ক্ষেত্রে পঞ্চাশও থাকে, পঁয়তাল্লিশও থাকে, পাঁচচল্লিশও থাকে কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে। আপনি পঁয়তাল্লিশ অবলিক পঞ্চাশ মাইক্রোফ্যারাড দিতে পারেন, অনেক কোম্পানিতে থাকে এরকম। এবার আসেন দুই টন এসিতে কত থাকবে? দুই টন এসিতে ক্যাপাসিটার থাকবে পঞ্চাশ হইতে ষাট, কোনো কোম্পানি ষাট, কোনো কোম্পানি পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাটের মধ্যে। এবার আসেন আড়াই টন। আড়াই টনে কত থাকবে? এসিতে ক্যাপাসিটর থাকবে আপনার সিক্সটি ফাইভ, সিক্সটি থেকে সেভেন্টি মাইক্রোফারাড, উনিশ বিশ থাকবে। এর ক্ষেত্রটা কিন্তু উনিশ বিশ থাকবে। এই কারণে দেখেন অনেক কোম্পানির এসিতে উনিশ বিশ থাকতে পারে, একই কোম্পানির এসিতে সবগুলা পঞ্চাশ থাকবে, সবগুলা ষাট থাকবে, এর কোনো ধারাবাহিকতা নাই। যে কোম্পানি যেটা ব্যবহার করছে ওটাই দিতে হবে। তবে আমাদের সঠিকভাবে যদি আমরা জানতে যাই, এক টনের জন্য পঁয়ত্রিশ, দেড় টনের জন্য পঞ্চাশ এবং দুই টনের জন্য ষাট আমরা নির্ধারণ করে রাখতে পারি। তারপরে এটা উনিশ বিশ অনেক ক্ষেত্রে হয়ে যাবে। তাহলে আমরা ক্যাপাসিটার কেন ব্যবহার করি, ক্যাপাসিটার কাজ কি শিখতে পারছি? ক্যাপাসিটার অর্থ হলো ধারক। কি ধারক? বৈদ্যুতিক চার্জকে ধরে রাখে কি ধারক বলা হয়, চার্জযুক্ত হয়। এবং এটা কিভাবে চার্জ হয়? ইলেকট্রিক সংযোগের ফলে আমরা যখন বিদ্যুৎ সাপ্লাই দেই তখন সে চার্জযুক্ত হয়, এবং এই ক্যাপাসিটারটা লোডের সঙ্গে সংযোগ থাকা অবস্থায় সে কিন্তু আবার ডিসচার্জও হয়, সারাক্ষণ চার্জ থাকে না। আপনি এখানে ইলেকট্রিক সংযোগ দিয়ে চার্জ দিলে এটা থাকবে, কিন্তু যখন এটার সাথে লোড থাকবে, লোড বন্ধ করার সাথে সাথে তার কাছে আর চার্জ পরে পাবেন না। যদি পাইতেন তাহলে এসি তার খোলার সাথে সাথে আপনাকে কি করতো? শর্ট দিত, কিন্তু সেটা পাবেন না। আর এইভাবে যদি চেক করেন ইলেকট্রিক সিরিজ লাইন দেওয়া বা একটা রেকটিফায়ার দেওয়া, তাহলে সে চার্জযুক্ত হলে কখনো কিন্তু হাত দেয়া ধরবেন না, ধরলে কিন্তু আপনি শর্ট খাবেন। সেটা কি করতে হবে? কোনো পরিবাহী স্ক্রুড্রাইভার বা কিছু দিয়ে এভাবে শর্ট করে তার সার্কিট ডিসচার্জ করে দিবেন, মনে থাকবে? তাহলে ক্যাপাসিটার কি কারণে নষ্ট হয় আমরা শিখলাম। আর এসির কাজ করতে গেলে অবশ্যই সাথে একটা ক্যাপাসিটার রাখতে হবে। তবে তিন ধরনের তিনটা ক্যাপাসিটার ব্যাগে থাকলে, এখন তো আপনি জানেন না কয় টন এসি, কোথায় কাজ করতে যাইতেছেন, এই জন্য সঙ্গে করে একটা ক্যাপাসিটার অবশ্যই নিয়ে যাবেন। বুঝতে পারছেন? এসি টেকনিশিয়ান হইতে গেলে ক্যাপাসিটার থাকতেই হবে, মাস্ট বি, মনে রাখতে হবে। এবং ক্যাপাসিটার মাপও আপনাকে জানতে হবে। আপনি বিশটা এসি সার্ভিসিং করতে যাবেন, দেখবেন যে বিশটার মধ্যে দুই চারটার মধ্যে ক্যাপাসিটার অলরেডি লাগছেই। বোঝা গেছে? ক্লিয়ার? কারো কোনো প্রশ্ন আছে ক্যাপাসিটার সম্পর্কে যে বুঝি নাই? এই ক্লাসটা কিন্তু আরো হয়েছে, আজকে আমি আরো একটু ভালো করে নিলাম আপনাদের কাছ থেকে। বুঝতে পারছি? হ্যাঁ, এসিতে কি ধরনের ক্যাপাসিটার ব্যবহার করা হয়? এসির কম্প্রেসারে রানিং ক্যাপাসিটর ব্যবহার করা হয়, মনে থাকবে? আচ্ছা, ভুল ক্রমে আবার এই যে পিভিসি ক্যাপাসিটর লাগাবেন না কেউ, এটা লাগাইলে চলবে কিন্তু টিকসই হবে না, ফুটে যাবে। ঠিক আছে? এইটা এবং এইটা তৈরির মধ্যে কিছুটা পার্থক্য আছে, কিন্তু দুইটাই চার্জযুক্ত হয়। ঠিক আছে? তো দর্শক, দূর থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।